Welcome back বন্ধুরা, আপনারা প্লে স্টোর থেকে পিক্সআর্ট অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে তাই আর দেখালাম না। তো পিক্সআর্ট অ্যাপে আসার পর এখানে আপনাকে আপনার ফেসবুক বা জিমেল দিয়ে লগ ইন করে নিতে হবে। তো আমি আমার ফেসবুকটাই বেছে নিয়েছি এবং ফেসবুক দিয়ে লগ ইন করে নিচ্ছি। তো ফেসবুকে ক্লিক করে দিবেন, তারপরে আপনার ফেসবুক আইডিটা এখানে শো করবে। এখানে একটু লোড নিতে পারে। তো লোড নেওয়ার পর দেখেন এখানে কিন্তু আপনার ফেসবুক আইডির নামটা চলে আসছে। এখানে শুধু ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার ফেসবুক আইডির সাথে পিক্সআর্টের অ্যাড হয়ে যাবে। তো অ্যাড হওয়ার পর এখানে আপনার অ্যাড আসতে পারে, মানে টাকা দিয়ে ব্যবহার করার জন্য আপনারা শুধু কেটে দিবেন। তারপরে এখানে আসার পর উপরে পাবেন সার্চ বক্স, এখানে আপনারা সার্চ করে দেবেন মাউন্টেন্স, মানে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড সার্চ করে নেবেন। ওকে, তো আমি আমার পছন্দের মতো একটা ব্যাকগ্রাউন্ড এখানে সার্চ করে নিচ্ছি। আমি এখানে মাউন্টেন সার্চ করে নিচ্ছি। আমি এখানে ভয়েসে বলতেছি, আপনারা লিখে লিখে এটা টাইপ করে নেবেন, মানে যে ব্যাকগ্রাউন্ড চাচ্ছেন সেটা এখানে লিখে দিবেন। ওকে, তো লেখার পর সার্চ করে দিবেন, তারপরে এরকম আসতে পারে। আপনারা শুধু এখানে একটা বেছে নেবেন, ক্লিক করে দিবেন। এখানে আসার পর এখানে দেখেন ক্রপ আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে ক্রপ আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার ছবি অনুযায়ী সুন্দর করে এটা কেটে নেবেন, মানে আপনার ছবি কেমন ছবি দেবেন ওটা অনুযায়ী কেটে নেবেন। তারপর সুন্দর করে দেখেন লেখা আছে অ্যাড ফটো, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলেই আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো গ্যালারিতে আসার পর আপনার পছন্দের ছবিটা বেছে নেবেন। তো এখানে সিলেক্ট করে দিবেন। তারপরে উপরে যে ব্রাশ আছে এখানে আপনারা ক্লিক করে দিবেন। তারপর এই যে নিচে এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলেই আপনার এই ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পর ছবিটাকে সুন্দর করে আপনারা সাজিয়ে নেবেন। তো তারপর এখানে নিচে দেখেন লেখা আছে ইফেক্ট, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর কালারে ক্লিক করে দিবেন। এখান থেকে এই ছবিটার সুন্দর করে একটা কালার দিয়ে দিবেন আপনার পছন্দের মতো, যে কালারটা দিলে ছবিটা সুন্দর দেখা যায়। আপনি চাইলে এখান থেকে কালারটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো এখানে সবকিছু ঠিক থাকলে এখানে টেক্সট লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা দুই হাজার পঁচিশ এখানে লিখে দিবেন। প্রথমে আপনি লিখবেন দুইশো দুই। ওকে, তো আমি এখানে লিখে দিচ্ছি দুইশো দুই, আপনারা এখানে শুধুমাত্র দুইশো দুই লিখবেন। তারপর এখানে টিক আইকন আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করার পর এখানে অনেক সুন্দর সুন্দর ফন্ট আছে, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে দেখতে পারবেন। এখানে যেটা ভালো লাগে সেটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনারা আপনাদের কালার সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে আমার পছন্দের মতো কালার এখানে দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের মতো আপনারা যেটা ভালো লাগে সেই কালারগুলো এখানে সুন্দর করে এখানে দিয়ে দিবেন। ওকে, কালার দেওয়ার পর এখানে দেখা লেখা আছে টেক্সট, তো এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে চার লিখবেন। তো আমি এখানে চার লিখে দিয়েছি। তো চার লেখার পর আগেরটার মতো সুন্দর করে এখানে সাজিয়ে নেবেন। ওকে, তো সাজিয়ে নেওয়ার পর এখানে ব্রাশ আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখন চারটাকে একটু উপরে নেবেন, তারপরে ঝুম করে উপরের যে অংশটুকু আছে এটা ব্রাশ দিয়ে মুছে দিবেন। তারপর এখানে দেখেন লেখা আছে টেক্সট, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এখানে এবার লিখবেন হলো পাঁচ।
তো আমি এখানে লিখে দিচ্ছি পাঁচ, মানে আগে চার লিখছি এবার পাঁচ লিখবো। ওকে, তো এবার পাঁচ লিখছি। তো এবার টিক মার্ক আছে, এখানে টিক দিয়ে দিবেন। তারপর আগেরটার মতো করে এখানে পাঁচ নেবেন। পাঁচ নেওয়ার পর সেমভাবে এখানে নিচের অংশটুকু সুন্দর করে মুছে দিবেন, যাতে জানি বোঝা যায় যে বছরটা চেঞ্জ হচ্ছে, চব্বিশ গিয়ে পঁচিশ এখানে পড়তেছে, মানে এরকম যেন বোঝা যায়। ওকে, তো এখানে সুন্দর করে আপনারা সাজিয়ে নেবেন, যে দিকে ভালো দেখা যায় সেইভাবে আপনারা সাজিয়ে নেবেন। তো আমি এখানে সাজিয়ে নিচ্ছি সেইভাবে। তো এখানে আপনারা চাইলে আরও কিছু করতে পারবেন, কিন্তু আমি করতেছি না, আমার এটাই ভালো লাগতেছে। সব ঠিক থাকলে উপরে টিক আইকন আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখেন এটা কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে, মানে আমার কাছে ভালো লাগতেছে, আপনাদের কাছে কি লাগতেছে জানি না। যদি আরও কিছু লেখার ইচ্ছা থাকে এখানে শুধু আপনারা লিখে দিবেন, মানে যেভাবে আমি লিখে দেখালাম সেভাবে আপনারা লিখে দিবেন। তো লেখার পর এখানে যে এক্সপোর্ট আছে এখানে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার এই পিকচারটা সেভ হয়ে যাবে। ওকে, তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং একটি শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই। কমেন্টে জানিয়ে দিবেন কারা কারা আপনারা এই ধরনের পিকচার বানাইতে পারছেন। আর প্লিজ মনে করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।